এই বর্ষার মরশুমে সন্ধ্যাবেলা মুখরোচক এক চপের রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমি তৈরি করে নেব মোচার চপ। দারুণ স্বাদের এই মোচার চপ কিভাবে তৈরি করছি আর মোচা কিভাবে আপনারা সহজে ছাড়িয়ে নিতে পারবেন তার একটা ছোট্ট ক্লিপিং আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আজকের রেসিপিটা শেয়ার করে নেওয়া যাক। আর সাথে আছি আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল paul barir kitchen. একটা মোচা আমি নিয়ে নিয়েছি। এরপর এটা এক এক করে এরকম খোলা ছাড়িয়ে ছাড়িয়ে ভেতরের এই অংশগুলোকে বের করে রেখে দিচ্ছি। এরপর সমস্তটা ছাড়িয়ে নেওয়ার পর এইভাবে জিনিসগুলোকে আমি ফেলে দেবো। প্রথমে ভেতরের এই শক্ত রেণুটা আর এরকম একটা সাদা অংশ থাকে, এটা ফেলে দিতে হবে। এইভাবে সমস্ত মোচাটা আমি বেছে নেব। আপনারা মোচা বাছার সময় অবশ্যই এই দুটো জিনিস ফেলে নেবেন। সমস্ত মোচাগুলো বেছে নেওয়া হয়ে গেছে। এরপর আমি কুচিয়ে নিচ্ছি, ঝিরিঝিরি করে মোচাটাকে কুচিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ঝিরিঝিরি করে মোচাগুলোকে কুচিয়ে নিতে হবে। আর এই পাশে একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি জল, তাতে দিয়ে দিলাম হলুদ। এই হলুদ জলের মধ্যে মোচাগুলোকে ভিজিয়ে রাখতে হয়, তাহলে মোচার একটা কষ থাকে সেটা বেরিয়ে যায়। মোচাগুলো কুচিয়ে এই জলের মধ্যে রেখে দেব। এরপর একটু হাত দিয়ে এভাবে ডুবিয়ে ডুবিয়ে দেব। মোচার ফুলগুলো কুচিয়ে নিয়ে কুচিয়ে নেওয়ার পর এরপর আমি মোচার এই ভেতরের অংশটাকে ঝিরিঝিরি করে কুচিয়ে নেব। এই অংশটা আর ছাড়ানো যায় না, তাই এটা এভাবেই ঝিরিঝিরি করে পাতলা পাতলা করে কুচিয়ে নিতে হয়। এইভাবে আমি ঝিরিঝিরি করে কুচিয়ে নিচ্ছি। এটা আপনারা চাইলে বটি দিয়েও কুচিয়ে নিতে পারেন। সবটা ভালোভাবে কোচানো হয়ে গেছে। এবারে আমি এটা নুন হলুদ জলে চুবিয়ে রাখবো যতক্ষণ না কষটা বেরিয়ে যাচ্ছে। তারপর এটাকে সেদ্ধ করে নেব। মোচাটা সেদ্ধ করে নেব, ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি।
প্রেশার কুকারে মোচাটা দিয়ে এরপর দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দিয়ে ঢাকনাটা আটকে গ্যাসে বসিয়ে দেব। এবার গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। মাঝারি আঁচে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে দুটো সিটি দিয়ে নেব। এরপর নামিয়ে ঠান্ডা করে ঢাকনাটা খুলে দেখে নেব মোচাটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, মোচাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর জল ঝরিয়ে নেব। একটা ঝুড়ির মধ্যে ঢেলে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এরপর পুর তৈরি করে নেবার পালা। প্রথমে কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। আলুটা আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, স্ম্যাশ করে রেখেছি। এরপর দিয়ে দিলাম। এখানে আমি দুটো বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছিলাম। আলুটা দিয়ে এবার একটু প্রথমে নাড়াচাড়া করে নেব। আলুটা দিয়ে প্রথমে নাড়াচাড়া করে নেবার পর এই সময় আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা মোচা। সেদ্ধ করা মোচাটাকেও দিয়ে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে আলুর সাথে। মোচাটা আলুর সাথে ভালোভাবে দেখুন মিশিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেব আদা কুচি। আদাটা দিয়ে এবার পুরটার সাথে মিশিয়ে নেব। এই সময় আদাটা দেবেন, তাহলে সুন্দর একটা চপের মধ্যে আদার একটা ফ্লেভার থাকবে। আদাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ, আর দিয়ে দিলাম ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। এরপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সব মশলাগুলোর সাথে। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দেব ভাজা চিনে বাদাম। আমি বাদামটা প্রথমে ভেজে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এরপর দিয়ে ভালোভাবে পুরের সাথে মিশিয়ে নিচ্ছি। পুরটা প্রায় তৈরি হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিলাম এক চামচ গরম মশলা গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো। গরম মশলা গুঁড়ো আর গোলমরিচ গুঁড়োটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
সমস্তটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর নামিয়ে ঠান্ডা করে নেব। এই ফাঁকে আমি ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি দু কাপ মতো বেসন। আমি এখানে ছোটো সাইজের দুটো কাপের মাপে বেসন নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দেব লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো। শুকনো উপকরণগুলো এবার মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি এখন অল্প অল্প করে জল দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। একেবারে জলটা বেশি দিয়ে দেবো না, অল্প অল্প করে জল দিয়ে ফেটাতে থাকতে হবে। ব্যাটারটা খুব ঘনও হবে না, খুব পাতলাও হবে না। এইভাবে ব্যাটারটাকে কিছুক্ষণ ধরে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা আমি অনেকক্ষণ ধরেই ফেটিয়ে নিয়েছি। দেখুন, একটা এরকম ঘনত্বের ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এরপর পুর থেকে চপের আকারে এক একটা করে চপ আমি তৈরি করে নেব। হাতের মধ্যে অল্প পুর নিয়ে এরপর যেরকম আপনাদের পছন্দ সেই রকম শেপে চপটা তৈরি করে নিতে পারেন। আমি এরকমভাবে চপটাকে তৈরি করে নিচ্ছি। এইভাবে সমস্ত চপগুলো আমি তৈরি করে নেব। এইভাবে সমস্ত চপগুলো আমি তৈরি করে নিয়েছি। এরপর ভেজে নেবার পালা। চপ ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল।
একটা করে চপ নিয়ে বেসনের গোলায় ডুবিয়ে এপিট ওপিট করে বেসন ভালোভাবে মাখিয়ে এভাবে একটু হাতের তালুতে নিয়ে একটু ঝেড়ে বেসনটা কিছুটা ঝরিয়ে নিয়ে তারপরে এক এক করে তেলের ওপর দিয়ে দিতে হবে। একইভাবে আবারও একটা চপ নিয়ে এপিট ওপিট করে বেসনের গোলায় ডুবিয়ে একটু হাতের তালুতে নিয়ে নাড়াচাড়া করে দিয়েই তেলের মধ্যে দিয়ে দিলে তৈরি হয়ে যাবে। ভাজ ভেজে নেওয়ার পর চপটা আমি এখানে ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে মাঝারিতেই রেখেছিলাম, বাড়িয়ে দিলে ওপরটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। একটা পাশ হয়ে গেছে, উল্টে দিয়েছি। অপর পাশটা হওয়ার সময় এভাবে একটু তেলটাকে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি, তাহলে বেশ সুন্দর ফুলে ওঠে। এভাবে এপিট ওপিট করে চপটাকে আমি ভেজে নিচ্ছি। চপগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। একইভাবে আবারও চপগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিলাম। একটা পাশ ভালোভাবে হয়ে গেলে আর একটা পাশ উল্টে ভেজে নেব। একইভাবে চপগুলোকে আমি ভেজে তুলে নিচ্ছি। সমস্ত চপগুলো আমার ভাজা হয়ে গেছে। সন্ধ্যাবেলায় এরকম গরম গরম চপ আর মুড়ি খেতে কিন্তু বর্ষার দিনে ভালোই লাগে। ভালো লাগলে একবার অবশ্যই এরকমভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুব ভালো লাগবে। আজকে আমার এই মোচার চপের ভিডিও কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।